শুভ সকাল, কেমন আছেন সবাই? আর্যর ফ্যামিলি ব্লগে জানাই আপনাদের সকলকে স্বাগত।
এগুলো দিয়ে গেল আজকে।
আজকে এখানে বসে পড়েছে, ওটা জলখাবারের ব্রেকফাস্ট তৈরি হচ্ছিল, তো এখানে সবজিপাতি নিয়ে বসে পড়েছে
এই আমি বিক্রি করছি না, সব শেষ হয়ে গেছে। আজকে একটা বেগুন আছে, কম দামে দিয়ে দেবো।
বাজার বিক্রি করছো
রূপাদি।
হ্যাঁ, লাস্ট বাজার সব শেষ হয়ে গেল।
তুমি নাকি নাকি বাপি দিয়ে গেল? আচ্ছা, তাহলে কি কি রেখেছো তুমি বাজারে?
এই তো বরবটি আছে, কি নেবেন বলুন? বরবটি, করলা, ভেন্ডি আছে ভালো, বিনস আছে, টমেটো আছে, শসা আছে, বেগুন শেষ হয়ে গেছে, একটাই বেগুন, ক্যাপসিকামও শেষ হয়ে গেছে, কুমড়োটা ভালো, গাজর আছে, হ্যাঁ কলমি শাক আছে, বাঁধাকপিটা আছে, তারপরে পটল আছে।
দিন আমাকে দিন। বাঁধাকপিটা কত করে? কত করে বাঁধাকপি?
এই বাঁধাকপি তো তিরিশ টাকা কেজি, পঁচিশ টাকা দিয়ে দেবো।
না গো,
হ্যাঁ গো, নাও না, নাও না, নাও নাও নাও।
এখনকার এই অফ দিনে বাজার দশ টাকায় দাও।
দেখো তারপর ঝিঙে দেখো, ভালো ঝিঙে, পেঁপে আছে, পেঁয়াজ আছে, লেবু আছে, বিট।
দেখছেন এই এত কিছু বাজার এসেছে আমাদের আজকে। ও বন্ধুরা, কেমন আছেন সবাই? চলে এসেছি আবার একটা নতুন ব্লগ নিয়ে। আর্য ফ্যামিলি ব্লগে জানাই আপনাদের সকলকে স্বাগত। আমি আর্যর মা। আর এখন চলে এসেছি দুপুর একটা বাজে। লিটারেলি রোদ প্রচুর, একদম সূর্যি মামা মাথার ওপর। চলে এসেছি এখন বাঁধাকপি শুকনো করতে। রূপাদি বাঁধাকপি শুকনো করতে দিচ্ছে। আপাতত একটু মাঝ বরাবর দাও না। হুম, রূপাদি বাঁধাকপি শুকনো করতে দিচ্ছে, চলুন দেখাই। দেখতে পাচ্ছেন? রূপাদি কই আসো, কুমড়োটাকে রোদে দাও। রূপাদি দিচ্ছে বাঁধাকপি আর কুমড়ো শুকনো করতে দিতে। বসো, বসে বসে বাঁধাকপিটা মেলো, দেখি এদিকে তাকাও। বাঁধাকপি শুকনো করতে দিচ্ছে। কুমড়ো কুমড়ো রোদে দিচ্ছি, কারণ কুমড়ো রোদে না দিলে ভালো লাগবে না, কুমড়োটা পচে পচে যায় জানেন। কুমড়ো ওই জন্য সবসময় রোদে দেবেন। আর আমাদের দেখছেন পুরো রোদ খটখট করছে, আর এদিকে একটু ছায়া গাছটার জন্য আর্য দাঁড়িয়ে আছে।
রোদে কেন দিচ্ছ বাঁধাকপি
কেন দিচ্ছ বলো?
বলো, তুমি বলো।
তুমি বলো।
এই অফ সিজনে বাঁধাকপি পাওয়া যায় না তখন, সেই জন্যে যাতে একটু কিছু চিংড়ি মাছ ফিংড়ি মাছ রান্না করলে শুকিয়ে তো অনেকে রাখে, আমিও চেষ্টা করছি, ভাবছি আমিও দেখি একটু রেখে তাই।
হ্যাঁ, শুকনো করে খাবো। হ্যাঁ ঠিক আছে, একটু বস।